রিয়াল মাদ্রিদকে গোল বন্যায় ভাসিয়ে স্প্যানিশ সুপার কাপ জিতল বার্সেলোনা। 5-2 গোলের ব্যবধানে হেরে শিরোপা ধরে রাখতে পারল না লস ব্ল্যাঙ্কোসরা। সৌদি আরবের জেদ্দায় এল ক্লাসিকো ম্যাচের মাত্র 5 মিনিটে রিয়ালকে লিড এনে দেয় কিলিয়ান এমবাপ্পে। 22 মিনিটের সময় তা শোধ করেন লামিনে ইয়ামাল। এরপর ম্যাচের 22 থেকে 39 এই 17 মিনিটে রিয়ালের জালে আরও তিনবার বল জড়ান কাতালানরা। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে বার্সাকে আরও একটি লিড এনে দেন বালদে। প্রথমার্ধ শেষে অনেকটা ম্যাচ থেকে ছিটকে পড়ে রিয়াল। 4-1 এ লিড নিয়ে বিরতিতে যায় কাতালানরা। বার্সা শেষ গোলটা পায় ম্যাচের 56 মিনিটে। কাতালানদের গোল বন্যা শোধে মরিয়া ছিল রিয়াল মাদ্রিদ। ম্যাচের 60 মিনিটে রদ্রিগোর গোলে ব্যবধান কমায় গেল বারের চ্যাম্পিয়নরা। তবে তাতে শেষ পর্যন্ত আর পেরে ওঠেনি আনচেলত্তির শিষ্যরা। 5-2 গোলের ব্যবধানে জয় নিশ্চিত করে রেকর্ড 15 বারের মতো শিরোপা নিশ্চিত করে বার্সা।
দৈনিক আজকের বাংলা .নেট।